ছয় কেজি হইব, আর ছয় কেজি সাত কেজি হইব এরকম।
দুই বেলা ছয় কেজি, ছয় সাত কেজি না? আপনি। সুপ্রিয় দর্শক, আমরা আছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানায় শিরুমিয়ার হাটে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবস্থিত সিংগাইর থানায়। তো এখানে আমরা কিছু বকন গরু আপনাদের আজকে দেখাবো। তো কি পরিমাণ বকন গরু, ছোট মাঝারি ধরনের বকন গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি আজকের বাজার কিরকম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো। মনটা খারাপ নাকি আপনার?
মনটা খারাপ, বেচা কিনে নাই, দাম কম।
কেন, বেচে কিনা নাই? দাম কম। কয়টা গরু আনছিলেন আজকে?
ছয়টা, ছয়টার মধ্যে চারটা আছে।
ছয়টার মধ্যে দুইটা আছে, চারটা আছে। সবই কি দাম বকন?
না, গায়ে আছে, বকন আছে,
বকন আছে। এই যে দুইটা দেখতে পাচ্ছি, এটা কি বকন না গাই?
একটা বকন একটা গায়ে। এটা আর ওই যে দুইটা বান্দা,
বকন। এই আচ্ছা আচ্ছা, এটা এটা কয় বিয়ান দিছে?
এটা দুই বেন দিছে।
দুই বিয়ান দিয়ে দিছে। দেশি এটা নাকি শাহিওয়ালের সাথে দেশি নাকি সিন্ধি?
না, এটা সিন্ধি, সিন্ধি দেশাল।
সিন্ধির সাথে দেশালের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, করস।
এটা এটা বাচ্চা নাই?
না না, এমনি খাইলে।
বাচ্চা ছাড়া।
হ্যাঁ,
আপনি কি পালের গরু নাকি ব্যাপারী?
না, আমার ব্যাপারই, আমার কিনা।
ব্যাপারী। তো এই যে এই গরুটা কত চাচ্ছেন দাম?
এটা বাহাত্তর চাই,
বাহাত্তর চান, বিক্রি
বিক্রি মনে করেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কয় লিটার দুধের রেকর্ড আছে জানেন?
ছয় কেজি হইব, আর ছয় কেজি সাত কেজি হইব এরকম।
দুই বেলা ছয় কেজি, ছয় সাত কেজি না? হ্যাঁ, আপনি বাছুর ছাড়াই কিনছেন না?
বাছুর ছাড়া কিনছি।
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা হইলো আপনার পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি।
এটার দাম বলছে হইলো আটচল্লিশ,
আটচল্লিশ। আপনি পঞ্চাশের উপরে বেচবেন।
পঞ্চাশের উপরে, পাঁচ পঞ্চাশ হলে বেশ।
তো গরুর দাম মোটামুটি ব্যবসার কারণে এখন বকন গরুর দাম আরো বেশি, সারের থেকে বেশি কম নাকি?
হ্যাঁ, কম কম আর কি,
হিসাব দেখলাম তো এগুলো তো গরু আমি মনে করেন যে ঈদের পর পর দেখছিলাম মোটামুটি ভালো একটা দাম, দাম কম না?
এখন দাম কম।
আপনার নামটা কি?
রুবেল।
আপনি সবসময় গায়ে বকন গরুই করেন, ষাঁড় গরু করেন না?
গায়ে বকন না, ষাঁড় গরু করি না।
আপনার বাসা কোথায়?
বাসা মানিকগঞ্জ।
ও এলাকারই। ও আচ্ছা ঠিক আছে। রুবেল ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one eight দশ বিরাশি বাহান্ন চুয়ান্ন।
Zero one eight দশ বিরাশি বাহান্ন চুয়ান্ন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা বকন গরু আর একটা গাবি, দুই ভাই একটা গাবি দেখাই দিলাম। তো ওইটা গরুটা হচ্ছে আপনার ছয় লিটারের মতো দুধ এর রেকর্ড আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো দাম দর আপনাদের জানানো জানায় আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনার নাম্বার দিয়ে দিলাম রুবেল ভাইয়ের। তো ওনার সাথে আপনাদের গরুগুলো যদি আপনারা পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে, আপনার কাছে সবসময় তো গরু পাবে না, সবসময় ওনার বাসা মানিকগঞ্জই, আপনারা ফোন দিয়ে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। হাটে তো আর কি সবসময় যে গরু দেখাইলাম এই গরুটা আপনি কিছুক্ষণের মধ্যে নাও পাইতে পারেন। তো আপনাদের আপনারা নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা যদি গরু লাগে আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখি চলেন আরেকটা গরু দেখানোর চেষ্টা করি, কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। গরু আপনার এটা বেচেন নাই? কয়টা আনছিলেন?
চারটে।
চারটার মধ্যে বেচেন কটা?
তিনটে।
তিনটা, একটাই আছে। এই একটা, এটা কি দামুর নাকি বকন?
গাই গাই
গাই। কয় বিয়ান দিছে এটা?
চারবেন। হ্যাঁ, বাইক গেছে।
চার বি চার বিয়ান দিয়ে দিছে না? আপনি ব্যাপারই না, কেনা বেচা করেন। কত চাচ্ছেন এটার দাম?
পঞ্চাশ
পঞ্চাশ। দাম উঠছে এর মধ্যে
পাঁচচল্লিশ হয়েছে।
পাঁচচল্লিশ। আপনি আর কিছু হলে বিক্রি করবেন না? আটচল্লিশ এরকম। তো এটা দুধের রেকর্ড জানেন? ধারণা কত লিটার দুধ দেয়?
চার কেজি।
এখন কি রানিং আছে, দুধ দেয় নাকি?
রানি।
চার কেজি না? এটা কি দেশি?
দেশি।
দেশি, দেখতে পাচ্ছেন একটা দেশি গাভী, উনি আপনার পঞ্চাশ দাম চাচ্ছে, আরো কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা শিরুমিয়ার হাট থেকে দেখাই দিলাম গরুটি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। গরুর দাম মোটামুটি বর্ষার কারণে এখন একটু কমই যাচ্ছে। আপনারা এখন যাদের জায়গা আছে, যাদের যারা যাদের বাড়ি ঘরে কোনো রকম বর্ষার ইফেক্টেড হয় নাই, তারা আপনারা গরু এখনই কিনতে পারেন। গরুর দাম তুলনামূলক অনেক কম, আমার ধারণা থেকে আপনাদের জানায় দিতেছি। চলুন আপনারা আরেকটা গরু দেখায় দিই। এখানে দেখাই দিই যে একটা সুন্দর গরু, এই গরুটা আমি কোরবানি দিছিলাম। কোরবানি কাকা বেচবেন না? কাকা বেচবো না, কাকা জায়গা। তো চাচা মনে হয় মন মেজাজ খারাপ, তাই গরু ভিডিওতে দেখাবে না। তো আমি